গাইস, বরাবরের মতন নামি আমরা পিকেতে, আর পিকেতে নামার পরে দেখো কি একটা অবস্থা। আমি একটা গুলির উপরে নামি, ওই গুলির উপরে আমার টিমমেটও নামে পড়ে। তারপর আমি একটু সামনের দিকে এসে এই যে লেরের টুপি পাইলাম, আর কিন্তু ওই গুলিটা নিয়ে আমি সামনের দিকে যাচ্ছিলাম। এই এম এর টুপি দিয়ে কি সব প্লেয়ার মারা যায়? এই দেখো আমার সামনে কিন্তু অনেক প্লেয়ার, বাট আমি মারতে পারতেছি না। তারপর কিন্তু আমি একটু সামনের দিকে আসি, আর সামনের দিকে এসে দেখি কি অনেক রাশ হচ্ছিল। তারপর কিন্তু এখানে ফায়ার দিয়ে কিন্তু লাগাতে পারি না। তারপর এখানে দেখি সামনে আমার একটা প্লেয়ারে ওয়াল লাগাইছে, বাট ওই প্লেয়ারটাকে আমি ড্যামেজ দিই, ড্যামেজটা লাগাতে পারি নাই। তারপর দেখি একটা প্লেয়ারে কিন্তু এই যে ডাউন হয়ে আছে, মাথাটা শিওর করে মাইরা দিই। তারপরে কিন্তু আমার সামনে আরেকটা প্লেয়ার ছিল, আমি তাকে জুম করে যখন একটা শট দিবার যাই, সে কিন্তু তখন এই যে BS2কে দিয়ে আমাকে ওয়ান ট্যাপ মাইরা দেয়। এইগুলি দিয়ে যদি আমি খেলতে পারতাম তাহলে তো আমি বিটুকের সাথে 1 ভার্সেস 1 খেলতে পারতাম। তারপর দেখো এই যে এখানে কিন্তু আমি নামছিলাম, বাট এখানে আমার এই যে একটা প্লেয়ার ছিল, ওকে কিন্তু আমি কি সুন্দর একটা রিভাইভ দিলাম। এই দেখো আরেকটা প্লেয়ার মরছে, দেখো কি সুন্দর করে একটা রিভাইভ দিয়ে দিই। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি আমার টিমমেটকে কিন্তু মাইরা একদম উড়ায় লাইতেছে। তার জন্য কিন্তু আমিও যাচ্ছিলাম ওই প্লেয়ারটাকে মারার জন্য। তার আগে কিন্তু এই যে এখানে একটা সুপার মেডকিট ছিল, লোকেশন দেখাচ্ছিল, এটাকে আমি নেওয়ার জন্য আসছিলাম। তো যখনই আমি সুপার মেডকিটটা নিয়ে বাইরে বাইরে হচ্ছিলাম তখনই দেখি সামনে আমার প্লেয়ার, আর আমি রাশ দেওয়া দেই, এ এ এ রে ভাই দিছে দিছে কয়টা প্লেয়ার এখানে। কোন রকম এখানে আমি একটা ওয়াল লাগাই দিয়ে যে ড্রোনটা ছাড়ি, ড্রোনটা ছাড়ার পরে দেখো এই যে কয়টা প্লেয়ার মিলে আমাকে মারে। ভাই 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 ভাই, আমার এই চোখে দেখোস না তোরা মার, আচ্ছা সমস্যা নাই গা। তারপরে কিন্তু আমাকে আবার রিভাইভ করে, আর রিভাইভ করার পরে কিন্তু আমার টিমমেট একটা এসে আমার খেলা দেখতেছিল। তারপর কিন্তু আমি তাকে উড়া দুরা পুরো ইমোট দেখাচ্ছি। এই দেখো শুধু ইমোট দেখালে কি হবে, আমি এমন এর মতো কিন্তু অনেক মুভমেন্ট দেখাচ্ছিলাম। তারপর দেখো আমার কি অবস্থা, আইসালা। মানে আমার যখন আমার টিমমেট আমার খেলা দেখতে আসে তখন কিন্তু আমার 100%-এর থেকে 150% হয়ে যায় মুভমেন্ট স্পিড ভাই। এই দেখো তারপরে কিন্তু ইমোট সিমোট দেখায় আমি এদিকে যাচ্ছিলাম, আমার জোন পুষার আইতেছিল আমার কাছ থেকে টোকেন নেওয়ার জন্য। তার জন্য কিন্তু আমার কাছে 2000 টোকেন আছে, আর এই টোকেনটা দেওয়ার জন্য কিন্তু আমি এই যে আমার জোন পুষারের কাছে আসলাম। আর কিন্তু আমার প্লেয়ার একটা ডাউন হয়ে যায়। ডাউন হওয়ার পরে আমি অনেক কিছু টোকেন দিলাম আর 600 টোকেন রেখে দিলাম। আর সে মরার আগেই চিল্লানো শুরু করে এসেছে আমাকে রিভাইভ করো রিভাইভ করো, এই প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিয়ে দিছিলাম, তোমরা কই? আরে ভাই তুই একা একা গেলি কেন? তুই একটা প্লেয়ার দেখে গিয়া রায় দিয়া দিছস, রায় দিবার গিয়া এখন বাস খেয়ে এখন আমাকে বলতেছিস তোকে তাড়াতাড়ি রিভাইভ করতে। আর আমার টিমমেটে কিন্তু আমার খেলা দেখতে আছে এখনো। তারপরে কিন্তু আমি এখানে রিভাইভ দিয়ে কিন্তু এই দেখো কি ইমোট দেখাচ্ছিলাম আমি। এইখানে আমি ইমোট দেখায় যখনই আমি ভিডিওটা একটু কেটে দিয়ে ক্লক টাওয়ারে আসলাম তখনই কিন্তু আমার সাথে একটা ঘটনা ঘটে গেল। এই দেখো এই দেখো কইতে জানি মারো ভাই, আমি তো কিছুই বুঝতেছি না। তারপরে কিন্তু আমি ডাইরেক্ট প্যাক করে দিয়ে মেডকিট করা শুরু করে দিই। এইখানে আমি প্যাক করলে কি হবে, ওরা দুইটা দেখে আমাকে পাওয়ার একটু বাইরে গেছে। তারপর কিন্তু আমাকে মেডকিটটাও ঠিক মতো করতে দিল না। এই দেখো ওয়াল টল ফাটাইয়া দিয়ে আমার মাইরা দিছে। এইখানে মজার বিষয়টা হচ্ছে কি আমাকে মারতাছিল আর আমার টিমমেটে কিন্তু উইরে উইরে আসতেছিল। এই দেখো আমার টিমমেটও কিন্তু একটা দরা খেয়ে যায়। এই দেখো কি একটা অবস্থা। তারপর কিন্তু আমার জুন পুষারা আসছিল এই ক্লক টাওয়ারে। তারপর কিন্তু এই দেখো আমার টিমমেটের কি অবস্থা, আমার টিমমেট একদম ফান দিয়ে ভরে গেছে। তারপরে ড্রোন জ্বালালে আর কি হবে, এই দেখো ওরা আমাকে আমার নামাই দিছে।